আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা মাছ ধরতে আসছি গাজীপুর কোনাবাড়ি মেঘের ছায়া রিসোর্টে। এটি হচ্ছে একটি পার্ক, মূলত রিসোর্ট।
এটা তো বিরাট মাগুর আছে।
তো এই হচ্ছে মেঘের ছায়া রিসোর্ট। এখন আমরা যাচ্ছি আমাদের যে পুকুরটিতে টিকিট হচ্ছে সেই পুকুরে। এ হচ্ছে রিসোর্টের ভিতরের পরিবেশ।
এখানে কিন্তু রুমও ভাড়া পাওয়া যায়।
এখানে আপনারা আসতে পারেন এবং এখানে রুম ভাড়া পাওয়া যায়, টিকিট লাগে যদিও। তো রুম ভাড়া কত কেমনে কি আমি কিছু জানি না।
Wow, swimming pool.
এই যে এটি হচ্ছে সুইমিং পুল,
হুম, আপনাদের সিঁড়ি
পানি নাই, একেবারে খালি। এই হচ্ছে ভিতরের পরিবেশ। এই হচ্ছে ক্যান্টিন এটা। তো আমরা যাচ্ছি পুকুর পাড়ে।
এই যে রুম, এই যে একটা বেড, একটা সোফা।
এই যে রুম, এখানে আপনারা আসলে থাকতে পারবেন রুম ভাড়া নিয়ে। ভিতরে যে কিছু বান্দর টান্দর আছে। এই হচ্ছে ভিতরের পরিবেশ। তো এই যে আমরা পুকুর পাড়ে চলে আসছি, আজকে এখানে টিকিট হচ্ছে।
সেতু দিয়ে যায়। ওই দেন মুড়ে করে বাবা
যে আপনারা এখানে আসলে এরকম পরিবেশ পাবেন ভিতরে, যেভাবে শুয়ে থাকতে পারবেন যদি মাছ ধরতে মন না চায়। গাড়িটা এনে লইলেই তো।
ও দেয় না
এই হচ্ছে পুকুরের পরিবেশ।
হ্যাঁ,
এই হচ্ছে পুকুরের পরিবেশ। আজকে এখানে খেলা চলছে। এখানে আমাদের এক পরিচিত ভাই একটি মাছ লাগিয়েছেন, আশা করছি মাছটি উঠবে। অনেকক্ষণ ধরেই খেলাচ্ছেন মাছটিকে নিয়ে। আসলে পুকুরে গাছপালা থাকলে যা হয় আর কি। তো মাছটি মোটামুটি আয়ত্তে চলে গেছে আমাদের। আশা করছি শিকারি ভাই মাছটি সহজভাবে তুলতে পারবে। তো দেখা যাক কি হয়। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
মাছ তোলাছে ভালো লাগছে বেশ। আরো পুকুর আছে, ঘুমানোর জায়গা আছে।
চাঁদাবাজি শুরু হয়ে শুরু করছে বলতো না।
আপনার কাছে কেউ লইছে? তাহলে আপনি কেমনে কন?
মরে গেছে। শামীমের নাম বলে চাঁদাবাজি মামলা হয়েছে।
মামলা তো আগেও আছে সাত আটটা, সমস্যা কি? বাইরে তো রুই খাওয়ার কথা, খায় না।
এইভাবে বড় বড় করলে মাছ খাইব।
ভাই রে ভাই, এ রে।
ঠিক আছে।
অবশেষে আমরা চলে আসছি কাছে, একেবারেই দারুণ সাইজের একটি কাতল মাছ উঠে গেলেন। শিকারি অনেক কষ্ট করেছে মাছটিকে নিয়ে, তারপরেও রিজিকে থাকলে যা হয় আর কি। আপনাদেরকে আরো ভিডিও দেখাবো, আপনারা দেখতে থাকুন।